দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দেবে তোমাদের পরীক্ষার সময়সূচি, পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তো এই ভিডিওটি দেখলে তোমরা বিস্তারিত জানতে পারবে। দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচিগুলো এটি প্রকাশ পেয়েছে বারো বারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। দেখো তোমাদের বিষয় এবং পরীক্ষার তারিখগুলো দেখে নাও। বিষয় ও সময় সকাল দশটা থেকে একটা পর্যন্ত। তো বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র এবং সহজ বাংলা প্রথম পত্র, যে যেটা নিয়ে পড়তে পারছো। তো তোমাদের বিষয় কোড হচ্ছে একশো এক এবং একশো তিন। তারিখ ও দিন, তারিখ হচ্ছে দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার, কিন্তু পরীক্ষা শুরু তোমাদের এবং প্রথম দিনে তোমাদের বাংলা হবে। বিষয় বাংলা দ্বিতীয় পত্র, সহজ বাংলা দ্বিতীয় পত্র। আমি বিষয় কোডগুলো বলতেছি না, তোমরা বিষয় কোডগুলো দেখে নাও। আমি বিষয়টি এবং তারিখটি বলে যাচ্ছি। তো বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে তেরো চার দুই হাজার পঁচিশ রবিবার। ইংরেজি প্রথম পত্র তারিখ হচ্ছে পনেরো চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার। ইংরেজি দ্বিতীয় পত্র এটি তারিখ হচ্ছে সতেরো চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। গণিত বিষয় কোড একশো নয়, তারিখ ও দিন বিশ চার দুই হাজার পঁচিশ রবিবার। এবং ইসলাম ও নৈতিক শিক্ষা অথবা যারা হিন্দু ধর্মে আছো হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা, যে যে ধর্মে আছো তোমাদের পরীক্ষা হচ্ছে বাইশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি তেইশ চার দুই হাজার পঁচিশ বুধবার। অপশনাল কিছু সাবজেক্ট আছে যেমন কাব্যবিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান, কৃষি শিক্ষা, সঙ্গীত, আরবি, সংস্কৃতি, পালি, শারীরিক শিক্ষা ও ক্রীড়া, চারু ও কারুকলা। যে যেই সাবজেক্ট, যে স্কুলে যে সাবজেক্টটি আছে বা যে সাবজেক্ট নিয়ে পড়ালেখা করতেছো তোমাদের পরীক্ষা হচ্ছে চব্বিশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। এবং কিছু গ্রুপে যে সাবজেক্টগুলো আছে পদার্থবিজ্ঞান, বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিনান্স ও ব্যাংকিং, এটি পরীক্ষা হচ্ছে সাতাশ চার দুই হাজার পঁচিশ রবিবার। রসায়ন, পরিণতি ও নাগরিক, ব্যবসা উদ্যোগ, যে যেটি নিয়ে পড়তেছো তোমাদের পরীক্ষা হচ্ছে উনত্রিশ চার দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তোমরা এটি চাইলে স্ক্রিনশট দিতে পারো, তোমরা স্ক্রিনশট দাও তাহলে কিন্তু পরবর্তীতে তোমরা এটি দেখতে পারবে, অথবা আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে এই রুটিনটি ডাউনলোড করে নিতে পারবে। তারপরে ভূগোল ও পরিবেশ, এটি তিরিশ চার দুই হাজার পঁচিশ বুধবার। উচ্চতা গণিত বা বিজ্ঞান, এটি হচ্ছে চার পাঁচ দুই হাজার পঁচিশ রবিবার। জীববিজ্ঞান অথবা অর্থনীতি, এটি হচ্ছে ছয় পাঁচ দুই হাজার পঁচিশ মঙ্গলবার। হিসাব বিজ্ঞান সাত পাঁচ দুই হাজার পঁচিশ বুধবার। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় আট পাঁচ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। তো তোমাদের এই তারিখগুলোতে পরীক্ষা হবে। ব্যবহারিক পরীক্ষা সময়সূচি বিষয় সঙ্গীত, এটা হচ্ছে বিষয় কোড একশো উনপঞ্চাশ সহ সকল বিষয়ে ব্যবহারিক পরীক্ষা, বিষয় ব্যবহারিক পরীক্ষাগুলো বিষয় কোড ও তারিখ দশ পাঁচ দুই হাজার পঁচিশ হতে আঠারো পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত উল্লিখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হাতে লেখা নাম্বার পদ এবং ব্যবহারিক উত্তরপত্র আর এগুলো তাদের কাজ, ঠিক আছে। তারপর সময় হচ্ছে প্রতিদিন সকাল দশটা হতে পরীক্ষা শুরু হবে। স্থান স্ব পরীক্ষা কেন্দ্র পরীক্ষা কেন্দ্র আছে, যেই কলেজে তোমাদের যেখানে সেন্টার সেইটাই কিন্তু সেন্টার থাকবে এবং মন্তব্যতে কিছু বলা আছে। যাই হোক, তো এই ছিল তোমাদের পরীক্ষার মেন যে অপশনগুলো। তো পরীক্ষার রুটিনগুলো তোমরা দেখতে পাচ্ছ। এই পরীক্ষার রুটিনটা কিন্তু আবার চেঞ্জ করতে পারে তারা, ঠিক আছে, এটা তাদের হাতে আছে, বোর্ড কর্তৃপক্ষের হাতে আছে, এটি যে কোনো টাইমে চেঞ্জ করতে পারে। তবে এখন এটি প্রকাশ পেয়েছে, তাই আমি তোমাদেরকে জানাই দিচ্ছি। যদি চেঞ্জ করে বা কোনো আপডেট আসে তাহলে আমাদের এই চ্যানেলটিতে তোমরা পেয়ে যাবে। তো এখন পর্যন্ত যারা তোমরা admission job info এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, তাহলে তোমরা ইনফরমেশনগুলো সবার আগে পেয়ে যাবে। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much.